আচ্ছা, এরপরে হচ্ছে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সবগুলো কালারই সুন্দর এবং হচ্ছে স্ট্যান্ডার্ড, সবগুলো কালারই সুন্দর এবং স্ট্যান্ডার্ড। এবং সবগুলো সেটে হচ্ছে যে লেসগুলো ইউজ করা সব কালার কম্বিনেশন মেনটেন করে করা। কোয়ালিটি খুবই ভালো এবং আরামদায়ক। এগুলা বাসায়ও পরতে পারবেন, বাসায় গেস্ট টেস্ট আসলেও এগুলো পরতে পারবেন, কারণ এটা অনেক সুন্দর এবং কমফোর্ট। যেমন সুন্দর তেমন কমফোর্ট। বাসায় বাহিরে নামাজে সব জায়গায় ইউজ করতে পারবেন। চাইলে এগুলো দিয়ে নামাজ পড়তে পারবেন, চাইলে হচ্ছে আপনি নামাজের জন্য এই সেটটা ইউজ করতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে হচ্ছে নামাজের জন্য এই সেটটা ইউজ করতে পারেন, কারণ কাপড়টা কমফোর্ট। নামাজের সময় হাতাটা শুধু ভিতরে রাখলে বা বাইরে রেখেও নামাজ পড়া যাবে, কোথাও টান টুন লাগে না যে। তো হচ্ছে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই হলো প্যান্টটা, ঠিক আছে। এই যে খুবই সুন্দর, আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা যারা একদম স্ট্যান্ডার্ড লুক পছন্দ করে তারা এই কালারটা অবশ্যই পছন্দ করবে। কালারটা অনেক সুন্দর। এই যে লেসগুলো দেখেন, মাশাআল্লাহ, আমার কাছে লেসগুলো অনেক ভালো লাগতেছে। কটনের মধ্যে খুবই সুন্দর একটা লেস, বিশেষ করে কালার কম্বিনেশন এত সুন্দর। আমাদের যদি একটা প্রতিটা মানে সেটের জন্য আলাদা লেস কালেকশন না করে জাস্ট সাদা কমন একটা লেস দিয়ে দিত, মনে করেন আমাদের খরচটা কমে যাইতো। কিন্তু আমরা হচ্ছে আমাদের কোয়ালিটি মেনটেনের জন্য সবগুলোর মধ্যে হচ্ছে আলাদা আলাদা কালার লেস দেওয়া, ঠিক আছে। সবগুলোর জন্য আলাদা করে লেস সিলেক্ট করা লাগছে, সব কালারের জন্য আলাদা করে লেস দেওয়া, সবগুলোর জন্য মানে চাপ নিতে হয়েছে, কালার কম্বিনেশন ওইভাবে করা। খুবই সুন্দর আরামদায়ক একটা জরুরি প্রোডাক্ট, যে কোনো বয়সে পরতে পারবেন, যে কোনো বয়সের জন্য খুবই সুন্দর আরামদায়ক একটা প্রয়োজনীয় প্রোডাক্ট, যারা মোটামুটি পর্দা করে তাদের জন্য, ঠিক আছে। এগুলো দিয়ে আসলে যারা আপনারা বোরকা হিজাব পরেন না, অনেকে আছে না বোরকা হিজাব পরে না, তারা হচ্ছে নামাজের জন্য ইউজ করতে পারেন এই জিলবাবগুলো, অনেক সুন্দর। আর আমাদের সেলাই কোয়ালিটি বরাবরের মতোই মাশাআল্লাহ। এই যে আর কত পরবো আর পরবো না, হাতে নিয়ে রেখে দিই। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর, অনেক গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। যদি আপনি কেউরে কিছু গিফট করতে চান, বর্তমানে কিন্তু শাড়ি থ্রি পিস গিফট করা কিন্তু কমে গেছে। এখন কিন্তু মানুষ এক এক দিলে দুই পাখি শিকার করতে পারে, একদিকে সোয়াব হচ্ছে আরেকদিকে গিফট দেওয়া হয়ে যাবে। যে পর্দার একটা আইটেম আপনি গিফটের জন্য দিলে এটা আপনার মানে এক ঢিলে দুই পাখি শিকার বলে না, এরকম হয়ে যায়। তো খুবই সুন্দর এবং আরামদায়ক, সবগুলো কালারই সুন্দর। আসলে মানে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে প্রতিটা কালার। এখন যার চোখে যেটা ভালো লাগবে এটাই নেবেন। সবগুলোর জন্য আলাদা করে লেস মেনটেন করা। এই যে এটা দেখেন, সবগুলো একই সাইজের, ছোট বড় না। আমি কয়েকটা পরে দেখাইছি, আর করলাম না, বেশি করলে হচ্ছে আমার এদিকে আমার নেকআপটা লুজ হয়ে যাচ্ছে। এই যে আলাদা আলাদা কালার কম্বিনেশন লেস, প্রত্যেকটা মানে সেটের জন্য আলাদা করে আমাদের লেস কালেকশন করা, প্রত্যেকটার জন্য কালার কম্বিনেশন কালার ম্যাচিং করে করে লেস দেওয়া, সুতি লেস, হ্যাঁ সুতি লেস। আর এই যে পায়জামা দেওয়া, খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে। এরপরে হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি। ওয়াও, কালারের অভাব নাই। ওয়াও, সেই সুন্দর, সেই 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 সুন্দর, হালকার মধ্যে অনেক সুন্দর, অনেক, এই যে অনেক সুন্দর একটা কালার। সাইজ হচ্ছে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আর কালার কম্বিনেশন অনেক সুন্দর। আমাদের হাতাটা অনেক বেশি সুন্দর। এরপরে হচ্ছে স্কার্টটা দেখেন, অসম্ভব সুন্দর এবং জরুরি আরামদায়ক একটা প্রোডাক্ট, সবার জন্য পারফেক্ট, সবার জন্য, ছোট বড় বয়স যাই হোক সবার জন্য। আরেকটা কালার দেখাই, সবগুলো কালার অসম্ভব সুন্দর। আমার নেকআপের সাইজটাও বেশ ভালো। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই আপনি দামে মানে জিতবেন, অবশ্যই দামে মানে দুই দিক থেকে জিতবেন, কারণ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি মানে আমরা চেষ্টা করি অন্য সবগুলোর চেয়ে ভালো করতে। এই যে ওয়াও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে অসম্ভব সুন্দর এই সেটগুলো। স্কার্ট, স্কার্ট না প্যান্ট, প্যান্ট সহ, প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্ট সহ এই যে আপনারা এই সেটগুলো নামাজের জন্য সুন্দরভাবে ইউজ করতে পারবেন, নামাজের জন্য ইউজ করতে পারেন। এবং হচ্ছে আর এটা তো এমনি পর্দার জন্য তো অবশ্যই এই সেটগুলো, কিন্তু চাইলে হচ্ছে নামাজে ইউজ করতে পারবেন। হ্যাঁ যে খুবই সুন্দর একটা জরুরি প্রোডাক্ট, বিশেষ করে যাদের বাচ্চা স্কুলে যে আনা নেওয়া করা লাগে, বাচ্চা যাদের আনা নেওয়া করা লাগে এমন মায়েদের জন্য আরো বেশি জরুরি প্রোডাক্ট, ঠিক আছে? অনেক উপকারী একটা প্রোডাক্ট যারা খুব ব্যস্ত।